পাকিস্তান কো ভারত কে হক কা পানি नहीं মিলেগা।
ভারতকে কোণঠাসা করতে আসছে নতুন জোট, যা ভারতের জন্য গুরুতর কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এবার দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে আবারও উত্তেজনা বাড়ছে, কারণ পাকিস্তান, চীন ও আফগানিস্তান একত্রিত হয়ে গড়তে যাচ্ছে একটি নতুন আঞ্চলিক জোট। সাথে থাকছে ভারতের তিন প্রতিবেশী দেশ, যা ভারতের জন্য গুরুতর কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বেইজিংয়ে অনুষ্ঠিত এক সাম্প্রতিক ত্রিপাক্ষিক বৈঠকে এই জোটের প্রাথমিক রূপ প্রকাশ পেয়েছে। গত ২১ মে চীন, পাকিস্তান ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের অংশগ্রহণে অনুষ্ঠিত ওই বৈঠকে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসি আফগানিস্তানের সম্প্রসারণের বিষয়ে একমত হয় তিন দেশ এবং চীন প্রকাশ্য জানায় পাকিস্তান ও আফগানিস্তানের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় পাশে থাকবে তারা। একই বার্তা দেয় পাকিস্তানও। এদিকে আবার তালেবান সরকারও জানিয়েছে, চীন ও পাকিস্তানের সঙ্গে তারা রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করতে চায়। কিন্তু বিশ্লেষকরা মনে করছেন, এই ঘনিষ্ঠতা ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে ভারতকে উদ্বেগে ফেলতে বাধ্য। তবে এমন একটি জোট গঠিত হলে ভারতের তিন প্রতিবেশী বাংলাদেশ, চীন ও পাকিস্তান একই ফ্রন্টে অবস্থান নেবে। ভৌগোলিক ও কৌশলগত দিক থেকে এটি ভারতের জন্য হবে এক বড় চ্যালেঞ্জ, বিশেষ করে যখন চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরে তৃতীয় দেশ অন্তর্ভুক্তির ব্যাপারে ভারত আগেই আপত্তি জানিয়ে রেখেছে। তাছাড়াও পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে আগে যেসব সংঘর্ষ ও কূটনৈতিক সংকট ছিল, তাও এখন চীনের মধ্যস্থতায় কাটিয়ে ওঠার পথে। এছাড়া দুই দেশ আবারও রাষ্ট্রদূত বিনিময়ে সম্মত হয়েছে। বিশ্লেষকদের মতে, যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান, চীন ও পাকিস্তানের সঙ্গে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করার প্রচেষ্টা ভারতকে ঘিরে ধরার একটি কৌশল হিসাবে ব্যবহার হচ্ছে। যেভাবে মার্কিন হামলায় নিহত হল আল কায়দার ৫ সদস্য। গত শুক্রবার ২৩ মে সন্ধ্যায় আবিয়ান প্রদেশের খাবার আল মারাস্কা অঞ্চলের একটি পাহাড়ি এলাকায় চালানো হয় এই হামলা, যা স্থানীয় বাসিন্দা ও নিরাপত্তা কর্মকর্তাদের বরাতে নিশ্চিত করেছে আন্তর্জাতিক গণমাধ্যম আরব নিউজ। যদিও হুথি এই হামলা প্রমাণ করে যে আল কায়দা এখনও মার্কিন নিরাপত্তার জন্য বড় হুমকি, কিন্তু ভারতের পুরনো কৌশলে বাংলাদেশ সহ অন্য দেশগুলোর বিরুদ্ধে নতুন নতুন ষড়যন্ত্র করে আসছে। ভারতীয় গণমাধ্যমে সম্প্রতি একের পর এক রিপোর্টে দাবি করা হচ্ছে, বাংলাদেশ থেকে জঙ্গি অনুপ্রবেশের আশঙ্কা রয়েছে ভারতের পূর্ব সীমান্তে। এতে দিল্লিতে উদ্বেগ বাড়ছে আর ভারত জোরদার করছে সীমান্ত, বিমানবন্দর ও জলপথে নিরাপত্তা। এতে করে বিশ্লেষকরা বলছেন, ভারত হয়তো কৌশলগত চাপ প্রয়োগের অংশ হিসাবে এ ধরনের তথ্য সামনে আনছে, বিশেষত বাংলাদেশের আসন্ন নির্বাচনকে ঘিরে। অনেকে মনে করছেন, এই ধরনের জঙ্গি নাটক ভারতের রাজনৈতিক স্বার্থ রক্ষায় ব্যবহার করতে পারে।
বিশেষত ভোট সংবেদনশীল অঞ্চল পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারতে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, এটি কি নিছক নিরাপত্তা ইস্যু, নাকি এর পেছনে রয়েছে বৃহত্তর কূটনৈতিক কৌশল? সম্মানিত দর্শক, ভারতকে কোণঠাসা করতে আসছে ভারতের তিন প্রতিবেশী নতুন আঞ্চলিক জোট। এ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।